Hello বন্ধুরা,
আমরা চলে এসেছি স্কুল খেতে।
কুল খেতে, কুল বাগানে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই যে দেখতে পাচ্ছ, তো এই যে আমরা আছি তিনজন, আমাদের টিমের তিনজন। তো চলো এবার তোমাদেরকে কুল গাছগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত কুল গাছ দেখো। এই আর এইদিকে গঙ্গা দেখতে পাচ্ছ। এই দেখো এই গাছটা দেখো ভাই,
ওই ওই এই গাছটা দেখ, গাছটা দেখ, গাছটা দেখ, সাবাস।
কত কুল হয়েছে দেখো এই গাছটাতে। এই দেখো তোমাদেরকে ভালো মতো দেখাই, দেখো কত কুল হয়েছে এই গাছটায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে কুলগুলো দেখো।
এই যে বন্ধুরা কুল,
এই যে আমাদের মোটা ভাই দেখো কি দেখাচ্ছে, দেখো খেয়ে দেখো তুমি একটু।
এই যে কুল বন্ধুরা খাবা। উম
হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এই যে
বন্ধুরা এই কুলটা দেখো, এই কুলটা মোটা ভাইয়ের কাছে সবই ভালো লাগে, এটা দেখা যাক,
খেয়ে দেখো,
খুব সুন্দর।
এই যে দেখো কত কত হয়েছে, কত কুল। ওইদিকেও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এই চারিদিকে দেখো কুল গাছ। এই যে এই গাছের কুলটা একবার ট্রাই করে দেখি আমরা। খেয়ে দেখো মোটা ভাই, একটু খেয়ে দেখো কুলটা, তারপরে আমাদের বন্ধুদের রিভিউ দাও।
হেভি হেভি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি।
হেভি খেতে? ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, তোমরাও এখানে আসতে পারো। জায়গাটার নাম হলো কুলবন। এই যে দেখো সাইডে গঙ্গা, এই যে এটা হলো গঙ্গা। আর ওই যে ইটভাটা আছে দূরে একটা, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কুল গাছ, চারিদিকে এই যে চারিদিকে কুল গাছ। আমরা এই যে কুল ফুল ছিঁড়ছি, বাড়ি যাবো কুল ফুল নিয়ে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।
দেখা হবে আবার,
হ্যাঁ কালাদা একটু টাটা করে দাও, টাটা করে দাও ভাই,
আবার পরের ভিডিওতে
টাটা
টাটা ভাই।
দেখা হবে, আবার পরের আবার পরের ভিডিওতে দেখা হবে।
বন্ধুরা, বাই বাই, টাটা,
তোরা চলো আমাদের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।
বাবা টাটা।